আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব ধ্বংস হবে এটা জানতাম, কিন্তু এইভাবে চোখের সামনে ধ্বংস হবে এইটা জানতাম না। নবীর দেশ নবীর দেশ কইরা তো একদম ভাসাই দিলেন, মাঝখান দিয়ে সেইটা যে আবু জাহেলের দেশ সেইটা ভুলে গেলেন। বিশ্বের সব থেকে ছোট দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম, কিন্তু এই ছোট দেশের মধ্যেই নাইনটি ফোর পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট মুসলমান বসবাস করে। কিন্তু সেই দেশের মুসলমানের ইমান দুর্বল থাকতে পারে, কিন্তু তারপরেও আলেম ওলামাদের তাগিদে বাংলাদেশে খুব একটা কনসার্ট বা নাচ গান প্রকাশ্যে হয় না, হলেও সেইটাতে মুসলিম জনতা এবং আলেমরা রুখে দাঁড়ায়। কিন্তু সৌদি, যেখানে শায়েকরা নিজেরাই গান বাজনা করছে, অন্য অন্য দেশ থেকে ইভেন বাংলাদেশ থেকেও সিঙ্গার নিয়ে তারা সেখানে কনসার্ট করছে। একবার চিন্তা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান কমে গেলে মানুষ কতটা ভয়ঙ্কর কাজ করতে পারে। দেখুন, যে মাটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন সে মাটির উপরেই তারা ডিজে গান, ডিজে পার্টি, নাচানাচি, এই সেই আরও কত অশ্লীলতা করছে। পবিত্র কাবা শরীফের অদৌলে তারা নাচের মঞ্চ তৈরি করেছে। ইন্না-লিল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের মাথায় বোঝ দান করুক। দেখুন, যেখানে ইরান, ইরাক আমাদের মুসলিম ভাইদের পাশে দাঁড়িয়েছে, সেখানে সৌদি সব সময় চুপ করে রয়েছে। কিয়ামতটা মনে হয় সৌদি থেকেই শুরু হবে। সেখানে কাবা রয়েছে তাতে কি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে রয়েছে তাতে কি, সেখানকার অশ্লীলতা দেখলে আমরা এটাই বুঝি। দেখুন, সেখানে আবাসিক হোটেল, হালাল পতিতা, আরও কত কি স্থাপিত হয়েছে। কয়েকদিন আগে শুনলাম যে একটা সিনেমা হল, না না একটা না একাধিক সিনেমা হল মুক্তি পেয়েছে। দেখুন, কিয়ামত কোত্থেকে শুরু হবে একবার ভাবুন। আমরা ভাবি যে সে দেশের সরকার একজন মুসলিম, একজন মুসলিম সরকার হিসাবে তো অনেক কিছু মেনে চলার কথা। ভাই, কচুটা মানে কিচ্ছু মানে না। আল্লাহর ভয় বলতে আমার মনে হয় ওনার মধ্যে কিছু নাই, যতটুকু আছে ততটুকু ওই যে লেবাসের মধ্যেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান বলতে ওনার মধ্যে কিছু নাই। যদি থাকতো তাহলে কিছুদিন আগে দেখেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশ দিয়ে গাড়ি নিয়ে ঘুরতো না। সেখানে দেখুন, যেখান থেকে কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখলাম না, যে একজন আফ্রিকার কালো যুবক, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে অনেকটা দূরে, সেখান থেকে সে হেঁটে যেতে পারতেছে না, আবেগে আত্মহারা। সে তাকেই মানে তার রওজা শরীফ নিজ চোখে দেখতেছে, যাকে এতদিন যাবৎ তিনি দুরূদ পাঠ করতে, যার নামে যার নামে কোটি কোটি হাদিস রয়েছে, যার অনুসরণ করে হাজার হাজার কোটি মানুষ, তার রওজার পাশে দাঁড়িয়ে আছে। ভাবা যায়?
অথচ কিছু গদ্দপ, কিছু মূর্খ, কিছু জাহেল সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজার পাশ দিয়ে দামি দামি লাক্সারিয়াস গাড়ি নিয়ে ঘুরেছে। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে মাফ করুক, হিদায়াত করুক, আর হিদায়াত না থাকলে সে সমস্ত মানুষদেরকে ধ্বংস করে দিক। আমিন। দৈনন্দিন চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আশা করি আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট, আপনাদের একটু সাপোর্ট পেলে হয়তো ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।